নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার এই শেখানোটিকে তোমরা কিন্তু প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দাও। অবশ্যই যত পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো, যাতে সবাই আমার এই শেখানোটা শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর তার সাথে পাশে থাকা যে বেল আইকন, সে বেল আইকনটাকে অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আরেকটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু সে ভিডিওটি ভালো করে দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে বন্ধুরা ভালো করে দেখবে, তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো, যারা নতুন সদস্যরা এসছো আমার চ্যানেলে, আমি সবার জন্য বলছি, সবাইকে বলছি তোমরা পূর্ববর্তী ভিডিও দেখো, আর আজ যে নতুন নতুন ভিডিওগুলো আমি তোমাদের দিচ্ছি বা শেখাচ্ছি সেই ভিডিওগুলো কিন্তু ভালো করে দেখবে, শুনবে, শিখবে, ভালো লাগবে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করবে। আর তোমাদের যে যে ভিডিওগুলো দরকার আছে সেই ভিডিওগুলো তোমরা চ্যানেল প্লেলিস্ট খুলে দেখতে পাবে। তোমাদের যে যে ভিডিওগুলো প্রয়োজন সেই ভিডিওগুলো তোমরা ভালো করে দেখো, শোনো, শেখো, ভালো লাগবে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিও। আর অবশ্যই মনে করে আমার চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করো, তার সাথে মনে করে আর তার সাথে পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখো। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অন্য একটি নতুন গান, নতুন ভিডিও আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। আজ আমি তোমাদের শেখাবো বাংলা আধুনিক একটি গান, আর সেই গানের নাম জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, মান্নাদের গাওয়া তিন ভুবনের পারে সিনেমার একটি গান আমি তোমাদের আজকে শেখাবো। তো নিশ্চয়ই তোমরা এই গানটি শুনেছো, অনেক চেনা গান। তো আশা করছি তোমাদের গানটি তুলতে খুবই ভালো লাগবে। আর অবশ্যই মনে করে লাইক শেয়ার করতে ভুলবে না। আর আমি তোমাদের গানটি দেখাবো part 1 ভিডিও, গানের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলিয়ে পার্ট 1 থাকছে, পার্ট 2 আসবে আবার নেক্সট ভিডিও। এই ভিডিওতে আছে, এই গানে আছে মোট 4টি স্ট্যাঞ্জার। আজ থাকছে শুধু ফার্স্ট স্ট্যাঞ্জার সেকেন্ড স্ট্যাঞ্জার মিলিয়ে পার্ট 1, আর থার্ড স্ট্যাঞ্জার লাস্ট স্ট্যাঞ্জার পার্ট 2 আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? আমি তোমাদের এই নতুন গানটি হারমোনিয়ামে ফিঙ্গারিং করে দেখিয়ে দেবো, নোটেশনস দেখিয়ে দেবো, হারমোনিয়াম বাজিয়ে হারমোনিয়ামের গানের লাইন তুলে সব কিছু করে দেখিয়ে দেবো। তোমাদের যার যেভাবে সুবিধে সেভাবে গান তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো তোমাদের যার যে স্কেল সেই সুবিধা মতন স্কেল অনুযায়ী গানটি তুলে নিও, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। ঠিক আছে, এবার লেসনে চলে আসি। গানের নাম জীবনে কি পাবো না, গানটি গেয়েছেন শিল্পী মান্না দে, আর music director Sudhin Dasgupta, lyrics Sudhin Dasgupta, cinema তিন ভুবনের পারে, তাল কাহারবা। ঠিক আছে, তো কাহারবা তাল যারা জানো তো ঠিক আছে, যারা জানো না এখনো শেখুনি তারা আমার চ্যানেলে প্লেলিস্ট খুলবে, খুলে দেখতে হবে কাহারবা তালের পরিচয় বলে একটা ভিডিও পাবে, তাল সংক্রান্ত ভিডিও। সেই ভিডিওটি দেখলে অবশ্যই তোমরা কাহারবা তাল শিখে যাবে। ঠিক আছে, অবশ্যই তোমরা কাহারবা তাল শিখে যাবে। তো কাহারবা তালের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। ঠিক আছে, আর গানের স্থায়ীতে রয়েছে জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা। আবার হবে জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, তারপরে সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। আবার হবে জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। ঠিক আছে, গানটা আমি একটু আগে গেয়ে নিই। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। দেখিয়ে দিচ্ছি। জীবনে সা কোমল গা মা, যারা যারা কোমল স্বর লাগবে গান শেষে সেটা তোমাদের দেখিয়ে দেবো। ঠিক আছে, জীবনে সা কোমল গা মা, জীবনে কি মা কি পাবো না, সা কোমল গা মা পাবো না, ভুলেছি ধা ধা পা ভুলেছি সে কোমল গা সে ভাবনা, মা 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 ভাবনা।
এই লাইনটা দুবার হবে। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা হলো। তারপরে সামনে কোমল নি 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 যাও কোমল নি দেখি কোমল নি নি যাও নি ধা ধা না ধা ধা সে কি ধা ধা আসল পা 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 কি পা নকল পা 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 সোনা কোমল গামা সোনা কোমল গামা হলো। ব্যাস হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্টটা আমরা একটু আবার ভালো করে দেখে নিই, প্রথম থেকে দেখে নাও কেমন হলো, কেমন ভাবে করতে হবে। শুরু হচ্ছে আবার জীবনে কি পাবো না থেকে দেখে নাও। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, আবার হবে জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা। তারপরে সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, আবার হবে জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। এবার আমরা চলে আসবো গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। প্রথম অন্তরা আছে যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে। তারপর হবে হে হে হে। তারপর আবার হবে এই লাইনটা আবার সেকেন্ড বার রিপিট, যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে। তারপরের লাইন, যেতে যেতে কারো ভয়ে থমকে দাঁড়াবো না, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। তারপরে হবে হা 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 হা, ঠিক আছে, পাঁচবার হা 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 হবে। তারপর আবার হবে জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, ঠিক আছে। গানটা একটু গেয়ে নিই। যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে, যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে, যেতে যেতে কারো ভয়ে থমকে দাঁড়াবো না। সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, হা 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 হা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা। সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট পার্ট থেকে যখন সেকেন্ড পার্টে আসবো আমরা, তখন একটা মিউজিক রিপিট হারমোনিয়ামে নিতে হবে। সেটা হবে জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, এই লাইনটাই দুবার মিউজিক রিপিট আমরা হারমোনিয়ামে বসাবো, ঠিক আছে? এইমাত্র তোমাদের আমি ফার্স্ট পার্ট শেখানোর সময় আমি শিখিয়ে দিয়েছি জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সে একই সেম নোটেশন, একই কথা, শুধু হারমোনিয়ামে মিউজিক পার্ট হিসেবে বসে যাবে দুবার, ঠিক আছে? সেজন্য আমি শুধু মিউজিক পার্টটাই দেখিয়ে দিচ্ছি। হলো, এবার চলে আসবো আমরা নোটেশনে। যদি সা সা সব ধা ধা ছাড়িয়ে, সা সা ধা ছাড়িয়ে, দুটি সা ধা দুটি হাত, সা কোমল গা হাত বাড়িয়ে, রে সা কোমল নি বাড়িয়ে, হারাবার কোমল নি নি পা পা, হারা কোমল নি নি বার পা পা, কোমল নি নি পা পা, হারাবার খুশিতে কোমল নি নি পা খুশিতে যাই কোমল নি পা যাই কোমল নি পা, শুধু কোমল নি রে, উপরে রে হলো, শুধু কোমল নি রে, শুধু হারিয়ে, সা কোমল নি ধা হারিয়ে। তারপরে হবে হে হে হে, এই হেটা হবে মাধা কোমল নি হে হে হে, মাধা কোমল নি হে হে হে, ঠিক আছে? আবার সেকেন্ড বার আবার রিপিট হবে। প্রতিটা কথাই প্রতিটা নোটেশন এক থাকবে, একটা জায়গায় চেঞ্জ আছে, দেখিয়ে দিচ্ছি। যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে, হলো হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে। সেকেন্ড ফার্স্ট বারে হে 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 হয়েছে, সেকেন্ড বারে হে হে আর হবে না, হারিয়েতেই শেষ হবে, ঠিক আছে? হারিয়ে বোঝা গেল, হে হেটা আর হচ্ছে না, সেকেন্ড বারে হারিয়েতেই শেষ হবে, হারিয়ে। তারপরে এই লাইনটা দুবার হবে। যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে হারাবার আবার খুশিতে যাই শুধু হারিয়ে, হে যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে, হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে। বোঝা গেল? এবার চলে আসবো পরের লাইন। যেতে পাপা যেতে পাপা কারো পাপা ভয়ে পাপা, পুরোটাই পায়ে রইলো। যেতে যেতে কারো ভয়ে, তারপরে ভয়টা না ভয়ে, ভয়টাই পরিষ্কার করে বলবে, ভয়ে পাপা ভয় ভয়ে পাপা থমকে পাধা সা থমকে দাঁড়াবো ধাপা মা দাঁড়াবো না কোমল গানা। তারপরে আবার ফিরে আসবো সামনে, একই রোটেশন একই পার্ট বসে যাবে ফার্স্ট পার্ট। সামনে কোমল নি নি যা কোমল নি দেখি কোমল নি নি জানি ধা ধা না ধা সে কি ধা ধা আসল পা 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 কি পা নকল পা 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 সোনা কোমল গা মা। তারপর হবে হা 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 হা, পাঁচবার হা হবে, হা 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 সা ধা পা মা কোমল গা সা ধা পা মা কোমল গা হা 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 হা। এই হাটা একটু আস্তে করে গলা বসিয়ে নেবে, তারপরে যখন প্রবলেম হচ্ছে না তখন তাড়াতাড়ি করবে। হা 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 সা ধা পা মা কোমল গা হা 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 সা ধা পা মা কোমল গা হা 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 হা। ঠিক আছে, হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টটা আমরা তোমরা একটু ভালো করে দেখে নাও কেমন হলো। শুরু করছি আবার মিউজিক পার্ট থেকে। যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে, হে হারিয়ে বলিস হে, এটা সঙ্গে সঙ্গে ধরতে হবে, ঠিক আছে? হারিয়ে বলি হে হে। যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে, হে যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে। হলো। তারপর লাইন, যেতে যেতে কারো ভয়ে থমকে দাঁড়াবো না, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, হা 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 হা, সোনা বলি হা হা ধরতে হবে, ঠিক আছে? আসল কি নকল সোনা হা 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 হা, এরকম আসল কি নকল সোনা হা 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 জীবনে, সঙ্গে সঙ্গে জীবনেটা আবার ধরে নিতে হবে, ঠিক আছে? আবার দেখিয়ে দিচ্ছি। যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে, যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে, হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে, যেতে যেতে কারো ভয়ে থমকে দাঁড়াবো না, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। হা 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 হা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
হয়ে গেল আমাদের part 1 video, first part second part দেখিয়ে দিলাম। পার্ট 1, পার্ট 2 আসবে নেক্সট ভিডিও, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই ভিডিওটি নিয়ে। তো যেরমভাবে দেখালাম ঠিক সেরমভাবেই করবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করি কিন্তু প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দাও। একে অপরের সাথে যতবার ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো, যাতে সবাই আমার এই শেখানোটা শিখতে পারে, কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে মনে করে প্লিজ সাবস্ক্রাইব করো আগে, তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো তো আমি আপলোড করে পাঠাবো তা তোমাদের কাছে পৌঁছে যায় এবং তা তোমরা তা শিখতে পারো, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার নতুন নতুন লেসনের সাথে। তখন ভালো থাকো, সুস্থ থাকো, মধ্যে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।